নিয়ে করে প্রথমত আমি গ্লোবাল সুপার লিগকে ধন্যবাদ জানাতে চাই যে বাংলাদেশের একটা ফ্রাঞ্চাইজ লিগকে ওরা সুযোগ করে দিয়েছে আমাদের জন্য এটা অনেক বড় একটা পাওয়া যে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন যে গ্রিন এন্ড রেড আমরা সাধারণত রংকুরাইডার্স রাইডার্সের ব্লু টিমে জার্সি পরি বাট আমার কাছে মনে হয় যে আমরা যেহেতু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি আমাদের প্র্যাকটিস কিটটাতে লাল সবুজের দাগ খাটা উচিত নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পতাকা সহ অনেক মানুষ দেখা যাচ্ছে সো যেহেতু বাংলাদেশে একটা চেঞ্জ এসেছে এবং যেভাবে করে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ হওয়ার চেষ্টা করছে ওভাবে করে আমরা আমরা একটা বাংলাদেশকে একটা ট্রিবিউট করে এবং বাংলাদেশের পতাকা সব কিছু ব্যবহার করে দেখাতে যাচ্ছি যে রংপুর খালি আসলে এখন রংপুরের টিম না পুরো বাংলাদেশের টিম আমার কাছে মনে হয় না যে খালি ওটার জন্য যেহেতু আমরা বাংলাদেশের জন্য বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি ফর লার্জার পিকচার অভিয়াসলি বাংলাদেশে অনেক বড় একটা চেঞ্জ এসেছে আমরা আশা করছি যে যেই চেঞ্জটাই হবে বাংলাদেশে সেটা ভালোর জন্য হবে বাট ওভারঅল আমি মনে করি যে আমরা এই জার্সিটা পুরো বাংলাদেশকে বাংলাদেশকে ডেডিকেট করতে চাই বাংলাদেশের প্রতিটা কোনোতে যদি আমাদের এই জার্সি দেখে একটু হলেও রংপুরের জন্য সাপোর্ট আসে সেটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া হবে দেশের পেরিয়ে বিদেশেও এখন সালভ করতে পারে তারা যদি বিদেশি ফ্র্যাঞ্চাইজার খেলার সুযোগ পায় তাহলে এটা আসলে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজার জন্য অনেক বড় পাওয়া তার থেকে বড় পাওয়া হচ্ছে যে আমাদের যে লোকাল প্লেয়ারগুলো আছে তারা সবাই আমরা মনে করি যে ইন্টারন্যাশনাল লেভেলে ন্যাশনাল টিমে ওরা সবাই খেলেছে কিন্তু ফ্র্যাঞ্চাইজ লিগে আমরা খুব একটা ভালো করতে পারিনি আমাদের প্লেয়াররা যে হয়তো একটা দুইটা এক্সাম্পল আছে যারা ভালো করতে পেরেছে কিন্তু একটা গ্লোবাল স্টেজে গিয়ে যখন আমাদের দেশের প্লেয়াররা পারফর্ম করতে পারবে তখন তখন ওরা ওরা ওদেরকেও দুনিয়া দেখতে পারবে ওদের জন্য একটা সুযোগ হবে আমি মনে করি রংপুর রাইডার্সের থেকেও বেশি আমাদের ইন্ডিভিজুয়াল প্লেয়াররা ওরা যেয়ে যদি দুই তিনটা ম্যাচ জিতাতে পারে নিজেদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সেস ভালো করতে পারে আমি মনে করি আমাদের দেশের প্লেয়ারদের জন্য অনেক বড় একটা সুযোগ ঠিক আছে থ্যাংক ইউ ম্যাচ